আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম সারো আর বিশেষ করে আল্লাহ রসের সহমতে প্রায় ত্রিশ বছর যাবত আমি ক্যান্সারের চিকিৎসা করছি আর আল্লাহ রসে সহমত প্রতিদিনই এখন সারা সারাদিনের দুই আড়াইশো রুগী দেখতে হয় আমাকে আর বিশেষ করে প্রথম অবস্থায় যেটা আমি বলবো যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারই তো বলেন ক্যান্সার হলে আনসার নেই ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি একসময় ক্যান্সারে মুক্ত হয়ে এটাই মেনে নিতে হয় কিন্তু আমি বলবো ক্যান্সার হলে আনসার নেই সে কথা কোনো বৃত্তি নেই ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয় যেমন সময় আমরা বলেছি জক্কা হলে রক্ষা নেই একসময় আমরা বলেছি টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে এক একসময় আমরা বলেছি ডায়রিয়া হলে গ্রামের প্রোগ্রাম মানুষ মারা যাবে একসময় বসন্ত রোগ হলে পাটা টুকার মতো শরীর হয়ে যেত এমনকি পচন গলনের কারণে মানুষ বাইর করে নিয়ে অনেক সময় জঙ্গলে রেখে আসত এই অবস্থাগুলি ছিল আগের মরণবিধি হিসাবে এখন কিন্তু সেই সব রোগ আর রোগ নয় এখন রয়েছে ক্যান্সার কিডনি তেলাসমি এবং এইডস রোগ এই চারটা রোগকে মরণবিধি বলা হয় আর সারা ওয়ার্ল্ডের ডাক্তারে বলেন যেগুলো লক্ষ লক্ষ টাকার চিকিৎসা প্রয়োজন কিন্তু তার কোনো রেজাল্ট নেই আমি বলবো যে ক্যান্সার হলে আনসার নেই ক্যান্সার কিডনি থ্যালেসমিয়া এইসব রোগ সম্পূর্ণভাবে সুস্থ হয় এবং আপনারা ক্যান্সার গবেষক ডাক্তারের সংসার দেখলেই ইউটিউব ফেসবুক গুগলের সারে চার হাজারের মধ্যে রোগী সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছেন এমনও রোগী আছে যে পাঁচটা চারবার পাঁচবার গলা থেকে পেনিস পর্যন্ত অপারেশন হয়েছে তারপরেও সুস্থ হয়েছে এমন রোগী দেখবেন যে আপনার বাংলাদেশের যারা যেমন আপনার যে প্রাণগোপাল সাহেব পিজির প্রধান টাকা অবস্থায় উনি আরো চারজন ডাক্তার নিয়ে আপনার জাতীয় সাংবাদিক সংস্থা কেন্দ্রীয় দপ্তর সম্পাদক হেলাল সাহেবের চিকিৎসা করেছেন থাইরয়েড ক্যান্সার কিন্তু দেখা গেছে চিকিৎসা সুস্থ হন নাই গলা ফুলে গেছে মুখ বাঁকা হয়ে গেছে আপনার এই যে মুখ দিয়ে জবান বন্ধ হয়েছে কিন্তু আল্লাহর মতে আমি তারপরে চিকিৎসা করেছি এমনি সুন্দরভাবে আজকে প্রায় দীর্ঘ পনেরো বছর থেকে সুস্থ আছেন এমনিভাবে আপনারা ফেসবুক ইউটিউব গুগল টিকটকে পোস্ট করলে দেখবেন আপনাদের আশেপাশের শত শত রোগী সুস্থ আছে আমি বলি ক্যান্সার কিডনি তেরাই এই সম্পূর্ণরূপে সুস্থ হয় আপনাদের সবাইকে আমার অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানিয়ে যে কোনো কাজে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে Gracias.